হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টেই বলি যে এখন ময়দানে সবথেকে বড় হট টপিক যদি বলা যেতে পারে সেটা হচ্ছে Anwar Ali. Anwar Ali কোন ক্লাবে যাচ্ছে বা সে যেই ক্লাবে ছিল সেই ক্লাবে কি থেকে যাবে, এইটা নিয়ে কিন্তু একটা বিশাল বড় কোশ্চেন মার্ক। দুই প্রধান বলা যেতে পারে, দুই প্রধানের মধ্যে কিন্তু এখন আলোচ্য বিষয় যেটা বলা যেতে পারে। এমবিএসজি লোনে নিয়ে এসেছিলো আনোয়ার আলীকে এবং আনোয়ার আলী লোনে আর থাকতে চাইছে না, যেহেতু এক বছর লোন ডিল কমপ্লিট হলো, সেক্ষেত্রে সে অন্য কোনো ক্লাবে যেতে চাইছে এবং সেই ক্লাবটা হচ্ছে ইস্টবেঙ্গল। পাঁচ বছরের চুক্তিতে আনোয়ার আলীকে সাইন করিয়ে ফেলেছে, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। বাট আমি বলবো এখনও পর্যন্ত কোনো খবর নেই, খবর নেই বলা যেতে পারে। হ্যাঁ, ইনকোয়ারি করেছে আনোয়ার আলীর সাথে, বাট সাইন হয়ে গেছে সেরকম কিন্তু কোনো খবর এখনও পর্যন্ত উঠে আসেনি। আর যেই খবরটা উঠে আসছে যে আনোয়ার আলী প্রথম চয়েস কিন্তু এমবিএসজি। এমবিএসজি যদি রাখে তাকে, সে চাইবে যে পার্মানেন্ট ডিলে, লোন ডিলে না, পার্মানেন্ট ডিলে। সেক্ষেত্রে যদি এমবিএসজি না রাখে তাহলে অন্য কোনো অপশান ভাবতে পারে। বাট এটাও হতে পারে যে ইস্টবেঙ্গল পাঁচ বছরের চুক্তি যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যায় না। বাট ইস্টবেঙ্গলের তরফ থেকে যেটা, ইস্টবেঙ্গলের তরফ বলবো না, যেটা সোর্স মাধ্যম, বড় বড় নিউজ পোর্টাল এবং বড় বড় জার্নালিস্টরা যেটা বলছে যে আনোয়ার আলী কিন্তু পাঁচ বছরের ডিলে কিন্তু সাইন করে ফেলেছে পেন অন পেপারে। যদি এই নিউজটা হয় তাহলে বলা যেতে পারে যে অ্যাটাকিং লাইন কিন্তু এখনও পর্যন্ত one of the best attacking line in I S L. তা সুতরাং যদি ডিফেন্সে যে আনোয়ার আলীকে আনতে পারে হিজাজি মেয়ারের সাথে এবং একজন ফরেনার অবশ্যই থাকবে, যথেষ্ট ডিফেন্স কিন্তু শক্তিশালী হবে। তার সাথে জিকসন সিংয়ের সাথে কিন্তু অলরেডি কথাবার্তা চলে যাচ্ছে, কন্টিনিউ চলে আসছে। এবং জিকসন যেহেতু আপুইয়াকে পায়নি, সেক্ষেত্রে জিকসন সিংয়ের সাথে কিন্তু চুক্তিবদ্ধ হতে চাইছে ইস্টবেঙ্গল ক্লাব ম্যানেজমেন্ট। জিকসন সিং যদিও আসে এবং আনোয়ার আলী যদি ইস্টবেঙ্গলে আসে তাহলে দুর্ধর্ষ একটা মাঝমাঠ এবং দুর্ধর্ষ একটা ডিফেন্সের সাপ্লাই দিতে পারবে এই দুটো প্লেয়ার। এবং I hope যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে আসতে পারে, না আসার এমন কিছু নেই। বাট এখনও পর্যন্ত আমার কাছে কনফার্ম নিউজ নেই যে চলে এসছে বলে বা হয়ে গেছে বলে, এরকম কোনো নিউজ কিন্তু এখনও আসেনি।
ট্রান্সফার মার্কেট সবসময় ঘুরতে থাকে। এখনও হয়তো পোর্টালে দেখাচ্ছে বা নিউজ বড় বড় পোর্টাল হয়তো বলছে যে Anwar Ali সাইন করে ফেলেছে, ইস্টবেঙ্গলে চলে আসছে, বাট যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে বা যতক্ষণ না পুরোপুরি কনফার্ম হচ্ছে ততক্ষণ আমার মনে হয় যে বা কোনো কিছুই ভাবনা চিন্তা নিয়ে এগোনো উচিত না যে এই প্লেয়ারটা আমাদের হয়ে গেছে। তা সুতরাং আপুইয়ার বিষয়টাও কিন্তু সেম হয়েছিল। তা সুতরাং অনেকে হয়তো বলবে যে তুমি জানলে কি করে, তোমার কাছে এত খবর এলো। আমি জানলাম কি করে বা খবর কি করে এলো সেটা সেটার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে যতক্ষণ না কোনো প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই প্লেয়ারটা কিন্তু কোনো ক্লাবের না। তা সুতরাং অ্যানাউন্সমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর কিছুদিনের মধ্যে এই পুরো জিনিসটা যেই পুরো জিনিসটা যে চলছে সেটা সর্ট আউট হয়ে যাবে, আর এক সপ্তাহ হয়তো লাগবে, পুরো পিকচারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আরেকজন স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডার এবং দুই সেন্টার ব্যাক খেলতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডার খেলতে পারে এবং রাইট ব্যাক সাইড ব্যাক অল্প খেলতে পারে, যথেষ্ট খেলার অভিজ্ঞতা আছে। Genaro rodriguez যথেষ্ট একজন প্রমিসিং, ছাব্বিশ বছর বয়স একটা প্লেয়ার, তার সাথে কিন্তু একটা লিঙ্ক আপ তৈরি হয়েছে ইস্টবেঙ্গলের এবং এই প্লেয়ারটার রিকমেন্ডেশান কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাতের। যথেষ্ট ইয়াং বলা যেতে পারে, একটা দারুণ ফর্মের বলা যেতে পারে ছাব্বিশ বছর বয়সে, এবং যথেষ্ট ভালো স্প্যানিশ প্লেয়াররা আমরা যতটা জানি যে তারা একটুখানি স্কিল এবং তাদের খেলার কতটা দক্ষতা থাকে আমরা সবাই জানি। যদি এই প্লেয়ারটাকে সাইন করাতে পারে অবশ্যই টিমের পক্ষে ভালো হবে এবং সে এক্সিকিউট যদি করতে পারে যথেষ্ট টিমের পক্ষে এবং আগামী দিনে ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে হয়তো নয়নের মণি হতে পারে। এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে চার কোটি টাকা। সে স্পেনের বড় বড় ক্লাবে, যথেষ্ট বড় বড় ক্লাবে খেলেছে। দেখার বিষয় এই প্লেয়ারটাকে নিয়ে আসতে পারে কি না, বাট একটা স্ট্রং লিঙ্ক আপ কিন্তু শুরু হয়েছে। জয় ইস্টবেঙ্গল। আপাতত এই নিউজই আছে, যদি আবার কোনো নিউজ হয় নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। জয় ইস্টবেঙ্গল।